মেয়েদের নিজের বাড়ি বলতে আসলে কিছুই নেই, বাবার বাড়ি বলেন আর শ্বশুর বাড়ি বলেন, কোনোটাই মেয়েদের নিজের না। একমাত্র কবরস্থানই হচ্ছে তার নিজের। বিয়ের আগে বাবার বাড়িতে আপনি যতটুকুই আরামে থাকেন না কেন, শ্বশুর বাড়িতে তার কিছুই পাবেন না। শ্বশুর বাড়ি সবার কথা শুনে সব কিছু করে তারপরে হচ্ছে চলতে হবে, এইটাই হচ্ছে মেয়েদের জীবন। যাই হোক, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা ছোট্ট ব্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নিজের নাস্তাটা রেডি করছি, কারণ আজকে অনেক কাজের চাপ আছে, অনেক কাজ করতে হবে। তো ঝটপট করে আগে নিজের নাস্তাটা সারছি, কারণ বাবুর আব্বু আর আমার শাশুড়ি হচ্ছে আজকে একটু বাজারে গেছে। ওনারা মাসিক বাজার একসাথে করে, তাই অনেক বাজার নিয়ে আসবে, সেগুলিকে গুছাইতে হবে। আবার আমার বেবি যেহেতু ছোট, ওকেও সময় দিতে হবে। তো ঝটপট নাস্তা রেডি করে রান্নাঘরে চলে গেলাম, কারণ আমি নাস্তা করতে করতে ওনারাও চলে আসছে। এই যে চিংড়ি মাছ আনছিল, তারপর হচ্ছে ইলিশ মাছ আনছিল, আবার এটা হচ্ছে পাঙ্গাস মাছের ডিম, সাথে রুই মাছ ছিল, আরও পাঙ্গাস মাছ ছিল। এখানে একটাই পাঙ্গাস মাছ ছিল, ওটা হচ্ছে 5 কেজি ওজন। আর ইলিশ মাছগুলি অনেক টাটকা ছিল, চিংড়ি মাছগুলিও খুব টাটকা ছিল। আর ইলিশ মাছ আমার শাশুড়ির অনেক পছন্দ, কারণ উনি ইলিশ মাছ অনেক পছন্দ করে। উনি 12 মাসই ইলিশ মাছ খাইতে পারে, ওনার কোনো অভুক্তি আসে না। ইলিশ মাছটা ওনার অনেক পছন্দ। তো আমি এখানে তাড়াহুড়ো করে মাছগুলিকে ধুয়ে নিছিলাম, কারণ মাছ ধোয়া অনেক ভেজাল। আর আমি অনেক যত্ন সহকারে মাছ ধুই, কারণ কারো হাতের মাছ ধোয়া আমার পছন্দ না। মাছ ধুয়ে আমার শাশুড়িকে দিছিলাম, উনি এগুলো আবার ভাগ ভাগ করে নিছে, অনেক সুন্দর করে পলিতে রাখছে। অনেকের আবার দেখি বক্স করে রাখে, তো আমাদের ফ্রিজটা যেহেতু ছোট এজন্য পলিতে রাখি, একটু জায়গা বেশি হয়। অনেক সুন্দর করে গুছাই টুসাই মাছগুলিকে রাখার পরে খুব সুন্দর করে রাখছিল আমার শাশুড়ি, এখনও পলি করতেছে। তারপর ফ্রিজে এগুলিকে ভইরা রাখছি। ফ্রিজে রাখার পরে ভাবলাম যে এদিকে বাচ্চার গোসল করানোর টাইম হয়ে গেছে, তো আমি আবার টাইম ধরে আমার ছেলেকে গোসল করাই, কারণ প্রতিদিন এক টাইমে গোসল করালে বাচ্চাদের অসুখ বিসুখ একটু কম হয়। তো ছেলেকে গোসল করাইয়া খাইয়া খাওয়া দাওয়া শেষ করে ওর সাথে একটু দুষ্টুমি করতে করতে দেখি ও ঘুমাইয়া গেছে। এই যে হাতের মধ্যে পেস্টারি নিয়েই ঘুমাই গেছে, কারণ এটা দিয়ে ও খেলাধুলা করতেছিল। তো এদিকে আমি বেগুন কেটে নিছিলাম, পাঙ্গাস মাছের মাথা দিয়ে লেজা দিয়ে বেগুন দিয়ে রান্না করব। যদিও আমি পাঙ্গাস মাছ খাই না, আমি আর আমার শাশুড়ি হচ্ছে পাঙ্গাস খাই না, এজন্য আমাদের জন্য আবার রুই মাছ আলাদা বের করছিলাম, রুই মাছ রান্না করব। আর এদিকে হচ্ছে আপনার পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর দুন্দুল আর আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, আর বেগুন দিয়ে আর ওই যে আলু দিয়ে ওটা দিয়ে আর কি এই পাঙ্গাস মাছ। তো আমি আবার এদিকে মাছগুলো ভাইজা নিছিলাম, মাছগুলো ভাইজা রান্নাবান্না শেষ করে মা ছেলে একটু বিকালের দিকে ঘুমাইছিলাম। ঘুম থেকে উইঠা আবার সন্ধ্যার নাস্তার আয়োজন করছি। আজকে সন্ধ্যার নাস্তার আয়োজনে ছিল চা আর টোস্ট, কলাও ছিল, তো কলাটা নিতে পারি নাই, তেমন কোনো বিশেষ আয়োজন ছিল না। তো সবাই মিলে সন্ধ্যায় চা আর বিস্কুট খাইলাম, তারপর সবাই মিলে একটু গল্প করছিলাম। আমার ছোটো ননদ আসছিল, এজন্য সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। এভাবে করতে করতে রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে যাবো। সব কেমন হয়েছে আজকের ব্লগটা সবাই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।